এই দুনিয়ায় আপন বলতে আমার কেহ নাই।
দর্শক, এই ভাই একটা গান গাইবে, তো গানটা আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ভাই, আমি একটা গান কব, দুঃখের গায়ান। গানটা শুনবেন ইনশাল্লাহ। তুমি দয়াল অন্তর জামি, জানো মনের কথা, তবে কেন বোঝো না রে আমার মনের ব্যথা। আমি আর পারি না সইতে কষ্ট, হায় রে আর পারি না সইতে কষ্ট, তোমার একটু দয়া চাই। আই আমার আপন নাহি রে কেউ, আমার আপন তুমি মালেক সাই। নামটাই আমার ইমন, আমার হলো ভাঙা মন, এই দুনিয়ায় আপন বলতে আমার কেহ নাই। গান গাইলে অপরাধ, না গাইলে অপবাদ, কেন সবার অবহেলা পাই। আমার আপন নাহি রে কেউ, আমার আপন তুমি মালেক সাই। বলতে পারি না রে মুখে কাঁদিতে গোপনে, দুঃখ আমার ডাইনে বামে সইব রে কেমনে। বলতে পারি না রে মুখে কাঁদিতে গোপনে, দুঃখ আমার ডাইনে বামে সইব রে কেমনে। আমার দুঃখ বুঝার মতো, হায় রে আমার দুঃখ বুঝার মতো এমন কোনো বান্ধব নাই। আই আমার আপন নাহি রে কেউ, আমার আপন তুমি মালেক সাই। ওকে।
দর্শক, ভাইয়ের গানটা কেমন লাগলো? তো ভাইয়ের গানটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর তার পাশাপাশি ভাইয়ের একটা প্রতিভা জেগে উঠলো, একটা গান গাইলো। তখন আমি বললাম, ভাই গানটা আপনি বলেন। তো ভাইয়ের গানটা বলা বলছে। যাই হোক, গানটা কেমন হয়েছে কমেন্ট করে আপনাদের মতামত জান। আর আর বিশেষ করে আমিও যে কাজগুলো করছি, এখানে কিন্তু অনেক মরুভূমির ভিতরে, একশো দেড়শো কিলোমিটার ভিতরে কিন্তু আমি এই কাজগুলো করছি। তো কাজটি কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই দরজাগুলো এবং জানালাগুলো, এই যে টিনগুলো সম্পূর্ণ আমার হাতে কাজ। আর বাইরের বাইরের কাজ হয়েছে এই ঘরের দেয়াল উঠানি, প্লাস্টার করা এবং এই টাইলস লাগানি, সম্পূর্ণ বাইরের কাজ। ভাই টাটা দিয়ে দেন সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা টাটা, শুক্রান হাবিব ইয়া গালবি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।